বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না। ওই শাইখ আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে, যে তিনি বসে আছেন, কে যেন ছবিটা তুলেছে, ওনার চেয়ারের ওপরে বিড়াল। মোহতারাম, বিড়াল পালন করা এটা জায়েজ কিনা এবং ঘরের মধ্যে বিড়াল থাকলে কি কি লাভ, আর বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কোনো ক্ষতি আছে কিনা। আমরা সম্প্রতি দেখেছি অনেক আলেম ওলামাও ঘরে বিড়াল লালন পালন করেন। খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, বিড়াল নিয়ে কৌতূহল শেষ নাই। বাংলাদেশে অনেক আলেমের ঘরে আমি বিড়াল দেখেছি এবং আপনার আশপাশের অনেক ভাই বোনের বাড়িতে বিড়াল আছে। কেউ কেউ বলে থাকেন বিড়াল যদি ঘরে পালন করা হয় অশুভ কোনো কিছু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না, বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না, বিড়াল পালন করলে আবার কেউ কেউ একটু বাড়ায় বলে যে রহমতের ফেরেশতা ঢুকে না। মিথ্যে কথা। বিড়াল পালন করলে রহমতের ফেরেশতা ঢুকবে না বা বদজিন ঢুকতে পারবে না, বিষয়টা এরকম না। তবে কেন পালন করা হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে ভালোবেসেছেন। ভালোবেসেছেন বলতে সাহাবীরা ভালোবাসতেন, নবীজি সেটাকে স্বীকৃতি দিয়েছেন, নবীজি সেটাকে না করেন নাই বা বারণ করেন নাই। গত কাল না পরশু, কালকেই মনে হয়, ওই শাইখ আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে, যে তিনি বসে আছেন, কে যেন ছবিটা তুলেছে, ওনার চেয়ারের ওপরে বিড়াল। তো এই বিষয়টাকে কমেন্টে দেখলাম অনেকে লিখেছেন যে আবু হুরাইরা, অনেকে লিখেছেন বিড়ালের পিতা, অনেকে লিখেছেন বিড়ালের মালিক, অনেকে লিখেছেন বিড়ালের সাথে খুনসুটি। যে যেভাবে পেরেছে মন্তব্য করেছে। আসলে বিড়াল সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বক্তব্যগুলো আমরা দেখি, দেখেন, প্রথমত বিড়ালের গোশত খাওয়া কিন্তু নিষিদ্ধ, এটা জায়েজ নয় আপনার জন্য। আর হাদিসে যে বিষয়গুলো এসেছে, হযরত কাবশা বিনতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে আগমন করলেন, আমি তার জন্য পানি ভর্তি একটি অজুর পাত্র উপস্থিত করলাম। এ সময় একটি বিড়াল তা থেকে পানি পান করলেন। তিনি ওই বিড়ালটির জন্য পাত্রটি কাত করে দিলেন, মানে অজুর জন্য যে পানিটা রাখা হয়েছিল পাত্রটাকে তিনি কাত করে দিলেন, যাতে করে বিড়ালটা খুব স্বাভাবিকভাবে পানি পান করতে পারে। আচ্ছা, কাবশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি। তিনি বললেন, হে ভাতিজি, তুমি কি আশ্চর্য বোধ করছো? আমি বললাম হ্যাঁ। তিনি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা মানে এই বিড়ালগুলো অপবিত্র প্রাণী নয়, এরা তোমাদের আশপাশে বিচরণকারী এবং বিচরণকারিণী, অর্থাৎ ছেলে বিড়াল এবং মেয়ে বিড়াল, মাদি বিড়াল আর মর্দা বিড়াল দুটাই আপনার পবিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল পালন পছন্দ করতেন। জামার আস্তিনের ভিতরে, আস্তিন বুঝেন তো, এই যে এই ভেতরে, তখন তো এই আস্তিনগুলো মানে জামার হাতাগুলো অনেক লম্বা লম্বা ছিল, তারপরে জুব্বাগুলো অনেক ঢিলা ঢালা ছিল। তো এই আস্তিনের ভিতরে বিড়াল নিয়ে ঘুরতেন। একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। সেই সময় মানে ওই যে বিড়ালের বাচ্চাটি সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে বললেন, ইয়া আবু হুরায়রা। ওই যে আব্দুর রহমান যে সাহাবীর কথা বলছেন, তিনিই হচ্ছেন সেই মুহাদ্দিস, সেই হাদিস বর্ণনাকারী। আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল বলে যে আমরা যার ব্যাপারে হাদিস পড়ে থাকি, যার থেকে হাদিস বর্ণনা করে থাকি, আল্লাহ রাসূলের থেকে শুনেছেন এবং আমাদেরকে বলেছেন। এই তো আবু হুরায়রা, ইয়া আবু হুরায়রা বলে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, তখন থেকে মূলত এই আব্দুর রহমান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তো তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন। কার সামনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন। আসল নাম আব্দুর রহমান ঢাকা পড়ে গেল। আব্দুর রহমান থেকে তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন। এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। দেখেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হারিসা সহ প্রেরণ প্রেরণ করা হলো। অতঃপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ পড়ছেন। তিনি আমাকে হারিসার পাত্রটি রাখার জন্য ইশারা করলেন। ঠিক সেই সময় একটি বিড়াল এসে তা থেকে কিছু খাবার খেয়ে ফেলল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষে বিড়ালটি যে স্থান থেকে খেয়েছিল সেখানেই খেয়ে বললেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিড়াল অপবিত্র কোনো প্রাণী নয়। অর্থাৎ আপনি একটা প্লেট থেকে খাবার খাচ্ছেন, সেখানে যদি বিড়াল মুখ দিয়ে খাবার খেয়ে ফেলেছে, ওই খাবারটা অপবিত্র হয় না, এটা পবিত্র হয়ে যায়, মানে পবিত্রই থাকে। এই জন্য ইসলামিক স্কলাররা বলেন যে বিড়াল যদি ঘরের মধ্যে কেউ লালন পালন করে অবশ্যই এটা জায়েজ আছে, বিড়াল অপবিত্র প্রাণী নয়। আমি বলি আপনাদেরকে, তুরস্কের ইস্তাম্বুলে যান, মিশরে যান, সৌদি আরবে যান, তুরস্কের মানুষ, উজবেকিস্তানের মানুষ মাশাআল্লাহ বেতন পাইলে ধরেন বাংলাদেশি টাকায় ছয়শো টাকা সাতশো টাকা এরা আলাদা করে রেখে দেয়। কেন? এরা এটাকে সওয়াবের কাজ মনে করে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসেছেন, সাহাবীরা ভালোবেসেছেন, ওনারা রাস্তা দিয়ে যখন যান তখন ওই যে বাজেটকৃত টাকাটা, বেতনের টাকা থেকে যেটা কেটে রেখেছিল, এই টাকা দিয়ে বিড়ালের জন্য খাবার কেনেন। খাবার কেনার পরে বিড়ালগুলোকে রাস্তায় খাবারটা দেন। তুরস্কে আপনি বসে থাকবেন, কেউ আসুক বা না আসুক, আমার কাছে মনে হয় যে ওই দেশের সেনাবাহিনীর চাইতে বিড়ালের সংখ্যা বেশি। কি মসজিদ, কি মাদ্রাসা প্রতিষ্ঠান, তারপরে মিউজিয়াম, এমন কোনো জায়গা নাই যেখানে বিড়াল নাই, বড় বড় বিড়াল। তো এই বিড়ালগুলো মানুষের কাছে আসে, মানুষজন খাবার দাবার দেয়, খাবার দাবার খায়। তো আপনারা যে কোনো প্রাণীকে যদি মায়া দেখান সব পাবেন। আর বিড়াল ঘরের মধ্যে থাকলে অশুভ কিছু ঢুকতে পারবে না, বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, কেউ কেউ বলেছেন যে যেহেতু একটি পবিত্র প্রাণী, এই পবিত্র প্রাণীদের যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শক্তি দিয়েছেন, আলাদা কিছু পাওয়ার দিয়েছেন, মানুষ যেগুলো পারে না, যেগুলো বুঝতে পারে না, সেগুলো তারা বুঝতে পারে। সেহেতু বিড়াল যদি ঘরের মধ্যে থাকে তাহলে খারাপ কিছু না আসার সম্ভাবনা বেশি।
কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড এ বিষয়টা এরকম যে আসবে না, এটা সরাসরি বলাটা মুশকিল। তবে আমরা আশাবাদী যে অশুভ বা খারাপই কিছু ইনশাআল্লাহ তাআলা পবিত্র কিছু থাকলে ঘরের মধ্যে আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সালমান ফার্সি প্রশ্নটি করেছেন মানিকগঞ্জ থেকে। উনি লিখেছেন যে মোহতারাম, বিয়ে করতে মন চাচ্ছে, আমার অনার্স মাস্টার্স হয়ে গেছে, কিন্তু টাকা তো নাই, কিভাবে বিয়ে করব, চাকরি বাকরি নাই, এক্ষেত্রে আমার জন্য বিয়ে করা জায়েজ হবে কিনা? আর যারা এমন আর্থিক সংকটে ভুগছেন তারা আর্থিক সচ্ছলতা লাভের জন্য কি করতে পারেন? ইম্পর্ট্যান্ট একটা বিষয়, অনেক যুবকেরই কিন্তু এই প্রশ্নটা যে মোহতারাম, মনটা চাচ্ছে বিয়ে শাদী করতে কিন্তু আর্থিক সচ্ছলতা বা সঙ্গতি নেই, সেক্ষেত্রে আমাদের বিধানটা কি? দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ ওয়াল মুকাতাবু আল্লাযী ইউরিদুল আদা ওয়ান নাকিহু আল্লাযী ইউরিদুল আফাফ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দায়িত্ব অপরিহার্য করে নিয়েছেন তিন ব্যক্তিকে সাহায্য করা। কাকে কাকে? এক নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রাস্তায় লড়াই করে, এই সংগ্রামরত, লড়াইরত, যুদ্ধরত অবস্থায় মুজাহিদকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। দুই নম্বর ওই গোলামকে, যে গোলাম স্বাধীন হওয়ার জন্য ঋণ পরিশোধ করতে যাচ্ছেন, আদায় করতে যাচ্ছেন, আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন, অপরিহার্য মনে করেন। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সাহায্য করেন। এখন যে ব্যক্তি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ করতে যাচ্ছেন, সে ব্যক্তি টাকা না থাকলে কিভাবে বিবাহ করবেন? দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু ইঙ্গিত দিয়েছেন, টাকা না থাকলে আপনি কি করবেন? চেষ্টা চালাবেন। তবে হ্যাঁ, এটাও সত্য, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যাদের এরকম আর্থিক সচ্ছলতা নাই, যাদের অর্থবিত্ত নাই, তারা আল্লাহর অনুগ্রহ তালাশ করবে, আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য অপেক্ষমান থাকবে। কিভাবে? চেষ্টা চালাবে, প্রচেষ্টা চালাবে, রাত্রিকালীন সময় তাহাজ্জুদের নামাজের পরে দোয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বারবার বলবে, আল্লাহ আপনি আমার আর্থিক সচ্ছলতা দান করেন, আল্লাহ আপনি আমার বিবাহের একটা উত্তম ব্যবস্থা করে দেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করবে। এখন আমাদের সমাজে দুই ধরনের মানুষ পাওয়া যায়। এক শ্রেণীর মানুষ যারা আর্থিক সচ্ছলতা আছে কিন্তু বিয়ে শাদী করতে চায় না। আপনি ভারতের দিকে তাকান, উপমহাদেশে অনেক বুদ্ধিজীবী আছে, বাংলাদেশেও আছে, যারা বিয়ে শাদী করে না।
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, উনিও কিন্তু বিয়ে শাদী করেন নাই, তার বাচ্চা কাচ্চা নাই, বউ নাই। কি বলে এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি ছিলেন, বিয়ে শাদী করেন নাই। হিন্দুদের মধ্যে এটা অনেকেই আছে, বিয়ে শাদীটাকে প্রয়োজন মনে করে না। এবং ইসলামের মধ্যে দেখেন ইমাম শাফি রহিমাহুল্লাহ, তিনি কিন্তু বিয়ে শাদী করেন নাই। ইমাম শাফি রহিমাহুল্লাহ চার ইমামের একজন ইমাম, উনি বিয়ে করেন নাই। বড় বড় ইসলামিক স্কলার যারা ওয়ার্ল্ডের রয়েছে অনেকে বিয়ে শাদী করেন নাই। বিয়ে করাটা ইসলামে ফরজ না। বিয়ে কখনো আপনার জন্য ফরজ, কখনো আপনার জন্য ওয়াজিব, কখনো আপনার জন্য হারাম, কখনো আপনার জন্য সুন্নাহ। আপনি বলবেন যে এটা আবার কেমন কথা? বাংলাদেশে তো কমন একটা কথা আছে যে বিয়ে করা সবার জন্য ফরজ। নামাজ পড়ে না, রোজা করে না, কিন্তু বিয়ে না করলে অনেকে বলে ফরজ কাজ করতেছিস না। বিয়ে কিন্তু সবার জন্য ফরজ না। কাদের জন্য ফরজ? আর্থিক সচ্ছলতা আছে এবং ফিজিক্যালি কারোর সাথে মিলে যাওয়ার সম্ভাবনা আছে, মানে জেনাহের মধ্যে লিপ্ত হওয়া যাওয়ার সমূহ সম্ভাবনা আছে, এই ব্যক্তির বিয়ে করাটা আবশ্যক। এবং যদি বিয়ে না করে জেনাহ করবে হান্ড্রেডে হান্ড্রেড, তার জন্য বিয়ে করাটা ফরজ, তার জন্য বিয়ে করাটা ওয়াজিব। এখন এমন একজন ব্যক্তি আছে যে ব্যক্তি আর্থিক সচ্ছলতা নেই, শারীরিক সচ্ছলতা নাই এবং তার থেকে বংশ টিকার কোনো সম্ভাবনা নাই। যেমন অনেক সময় আমাদের কাছে এমন প্রশ্ন আসে যে মোহতারাম, আমি যে বিয়ে করবো আমার তো শারীরিক কোনো চাহিদাই নাই, আমার জন্য বিয়ে করা জায়েজ হবে কিনা? আপনার জন্য বিয়ে করা জায়েজ না, আপনি বিয়ে করবেন না, আপনি বিয়ে করবেন না। কারণ কি, এই বিয়েটা কেন করা হয়? দেখা যাচ্ছে আপনি যে মেয়েকে বিয়ে করলেন বা যে ছেলেকে বিয়ে করলেন তার ফিজিক্যালি সক্ষমতা নেই এবং ফাইন্যান্সিয়ালি তার সক্ষমতা নেই, অ্যাবিলিটি নেই, সেক্ষেত্রে আপনি বিয়ে করবেন না, আপনার জন্য বিয়ে করাটা হারাম। আবারও বলি, আপনার জন্য বিয়ে করা হারাম। কারণ একটা মেয়ের জীবন আপনি নষ্ট করবেন, একটা ছেলের জীবন আপনি নষ্ট করবেন। আপনি যখন একটা ছেলেকে বা মেয়েকে বিয়ে করতেছেন এবং ফিজিক্যালি ফাইন্যান্সিয়ালি তাকে সাপোর্ট দিতে পারবেন না, তখন কিন্তু সেই মেয়েটা পরক্রিয়া করবে, তখন কিন্তু সেই ছেলেটা পরক্রিয়ায় লিপ্ত হবে। এই জন্য তাদের জন্য হারাম। সুন্নাহ কাদের জন্য? ওই সমস্ত মানুষ যারা মনে করে বিয়ে করাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নিল সে আমার দলভুক্ত না। আল্লাহ রাসূল করেছেন। দেখেন শারীরিক চাহিদা আছে, তবে সবসময় খুব আগ্রহ থাকে না, আর্থিক সচ্ছলতাও আছে, কিন্তু গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে না। তিন নম্বর বিষয়টা হচ্ছে যে আর্থিক সচ্ছলতা এবং শারীরিক সচ্ছলতা বা সক্ষমতা আছে, পাশাপাশি নবীজি করেছেন এই জন্য আমি করছি, জেনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা নেই। নবীজির সুন্নাহ পালনের জন্য কেউ যদি করতে চায় তার জন্য সেটা সুন্নাত হবে। সুতরাং বিয়ে করা সবার জন্য ফরজ, কমনলি এমন কথা বলা যাবে না। এখন আপনি আর্থিক সচ্ছলতা যতদিন না আসবে, অনেক সময় বাবার অর্থবিত্ত থাকে, আপনি বিয়ে করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আর যদি না আসে তাহলে আপনি, আমার পরামর্শ হচ্ছে বিয়ে শাদী এখন করেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিসসাওম, যার সামর্থ্য নেই ও ব্যক্তি রোজা রাখুক, ফাইন্নাহু লাহু উইজাউন, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জৈবিক চাহিদা নিয়ন্ত্রণে তৌফিক দেবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আল্লাহর কাছে দোয়া করেন, রিজকের জন্য চেষ্টা চালান এবং বিয়ে শাদী যদি বউ পালতে পারেন বা বউয়ের মৌলিক অধিকার আদায় করতে পারেন, আপনি করতে পারেন।